আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি মাটন বিরিয়ানি তৈরি করছি, ঈদ স্পেশাল। আপনারা ঈদের দিনে দুপুরে এই বিরিয়ানিটা তৈরি করতে পারেন। খুবই অল্প সময়ে বাসায় একদমই অল্প উপকরণে খুব সহজ করে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। চলুন যাই আমার আজকের রেসিপিতে আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি দুই কেজি পরিমাণ মাটন নিয়ে নিয়েছি আর ভালোভাবে ওয়াশ করে এরকম সাইজ করে রেখেছি। আপনারা চাইলে বড় ছোট সাইজ করতে পারেন। আর এখন আমি মাংসগুলিকে ম্যারিনেট করে নিচ্ছি। এক টেবিল চামচ করে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ জিরা পাউডার, এক টেবিল চামচ মরিচ পাউডার, এক টেবিল চামচ ধনিয়া পাউডার। এখানে কোনো আমি হলুদ পাউডার ব্যবহার করব না। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখন আমি এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এটা মাটন বিরিয়ানি মশলা, আমি পুরো প্যাকেটটাই ব্যবহার করছি। আর এখানে আমি টক দইকে ফেটিয়ে নিচ্ছি। পাঁচ টেবিল চামচের মতো আমি টক দই নিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই বিরিয়ানিতে দইটা ব্যবহার করবেন, এতে করে মাংস কিন্তু খুবই সফট হয়ে থাকে। হাতের সাহায্যে এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি পাঁচ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি তেল দিয়ে দিয়েছি। আবারও একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আমি থার্টি মিনিটসের মতো রেখে দিব ম্যারিনেট করে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। রান্নার জন্য পাতিল বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী তেলটা ব্যবহার করবেন। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি করে স্লাইস করে দিয়ে দিয়েছি। এখান থেকে আমি কিছুটা বেরেস্তা তৈরি করে নেব। আপনারা চাইলেই বেরেস্তার মধ্যে কিছুটা এক চা চামচের মতো চিনি ব্যবহার করতে পারেন। এতে করে বেরেস্তার কালারটা কিন্তু খুবই সুন্দর আসে আর তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসে। এখান থেকে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা তুলে নেব। এটা পরবর্তীতে আমি চাউলের সঙ্গে ব্যবহার করব। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসগুলি।
ভালোভাবে মিক্স করে দিচ্ছি পেঁয়াজের ভেরেস্তার সঙ্গে। আর কিছুটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি, দারচিনি, এলাচি, গোলমরিচ, লং। যেহেতু মাংসের প্যাকেট মশলা আমি ব্যবহার করছি, সেখানে কিন্তু প্রচুর মশলা আছে, এখানে আমি অল্প পরিমাণে সেজন্য দিয়েছি গরম মশলাটা। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা অবশ্যই মাংসকে ম্যারিনেট করে থার্টি মিনিটসের মতো রাখার চেষ্টা করবেন। এখন আমি কভার করে দিয়ে টেন মিনিটসের মতো প্রথমে কুক করে নিচ্ছি হাই দিয়ে। দেখতে পাচ্ছেন টেন মিনিটস পরে প্রচুর পানি উঠে এসেছে। এখন আমি কিছুটা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর একটি টমেটো কুচি আর কিছু কাঁচামরিচ। আপনারা এখানে চাইলে কিন্তু পুদিনা পাতাটা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে নাই সেজন্য আমি ব্যবহার করিনি। বাট পুদিনা পাতাটা দিলেও কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। মিক্স করে দিচ্ছি। এখন এটা হতে থাকুক, আমি কভার করে দিয়েছি। এদিকে আমি চাউল ওয়াশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে চার কাপ চাউল নিয়েছি আর ভালোভাবে ওয়াশ করে আমি ভিজিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন স্বচ্ছ পানিটা একদম আমি ওয়াশ করে নিয়েছি কয়েকবার। আমি চাউলকে টোয়েন্টি মিনিটসের মতো ভিজিয়ে রাখবো। বাসমতি চাউলকে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু চাউল ভালো হয় না রান্নার পরে। এখানে আমি বিরিয়ানির সঙ্গে আলু ব্যবহার করব, সেজন্য আমি আলু কেটে নিয়েছি আর একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন আমি ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে আমরা সবাই কিন্তু আলুটা পছন্দ করি। আর এদিকে মাংস দেখুন কিছুটা কষানো হয়ে আসছে, এখনও পুরোপুরি হয়নি। বিরিয়ানির মাংসের মধ্যে কিন্তু আমি আলুটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু পরে চাউলের সঙ্গে শুধু আলুটাকে মিক্স করে থাকেন, এভাবে মাংসের সঙ্গে দিলে কিন্তু মাংসের মশলাগুলি আলুতে গিয়ে আলুটাকে আরও বেশি টেস্টি করে তোলে। আমরা অনেক সময় দেখি বিরিয়ানির আলুর মধ্যে তেমন কোনো টেস্ট যায় না, শুধু এই কারণে যে আমরা মাংসের সঙ্গে যদি আলুটাকে এইভাবে একটু সিদ্ধ করে নিই তাহলে টেস্টটা আরও বেশি ভালো হয়। এখানে আমি নয় দশটার মতো আলু বোখরা দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা আরও হতে থাকুক, আমি চাউলটাকে রেডি করে নিব। এখন এখানে পাতিল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি সামান্য পরিমাণে তেল ব্যবহার করছি চাউলের জন্য। যেহেতু আমাদের মাংসের মধ্যে প্রচুর তেল আছে সেজন্য আমি এখানে পরিমাপ মতোই দিয়েছি। আর এক টেবিল চামচের মতো আমি ঘি ব্যবহার করছি। অল্প কিছু গরম মশলাও অ্যাড করে দিয়েছি, দারচিনি, তেজপাতা। কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব।
এখানে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ ব্যবহার করছি, যেহেতু আমরা অলরেডি মাংসের মধ্যে অনেকগুলি পেঁয়াজ ব্যবহার করেছি। এখানে আমি চাউলের জন্য অল্প পরিমাণে দিয়েছি সেজন্য। দেখতে পাচ্ছেন মাংস একদমই সিদ্ধ হয়ে গেছে আর অনেক সুন্দর একটা কালারও এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংস সাইড করে রেখে দিয়ে চাউল তৈরি করছি। ভিজানো চাউলটাকে পানি ঝরিয়ে এখন আমি ভেজে নিব কিছুক্ষণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় মিনিটের মতো আমি চাউলকে ভেজে নিব। আপনারা চাইলে আলাদা পাতিলের মধ্যে পানি দিয়ে চাউলকে সেভেন্টি পারসেন্ট অথবা এইটি পারসেন্টের মতো সিদ্ধ করে ওভাবেও আপনি করতে পারেন, আবার চাইলে এভাবেও তৈরি করতে পারেন। আমার চাউলগুলি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যখন একটি শনশন আওয়াজ করবে চাউলে তখন বুঝতে পারবেন চাউল ভাজা হয়ে গেছে। আমি চার কাপ চাউল নিয়েছিলাম, সেজন্য আমি আট কাপ পানি ব্যবহার করছি। আমরা সবাই জানি যতটুকু চাউল নেব তার ডবল পরিমাণে পানি ব্যবহার করব। এখানে আমি চার কাপের জন্য আট কাপ পানি দিয়েছি। একদম গরম টকবগে পানি দিতে হবে চাউলের জন্য। কভার করে দিয়ে আমি টেন টু টুয়েলভ মিনিটের মতো কুক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদমই পানি শুকিয়ে গেছে আর নাইনটি পার্সেন্টের মতো কিন্তু চাউলটা তৈরি হয়ে গেছে অলরেডি। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছিলাম দু একবার। এখন আমি কিছুটা চাউল তুলে নিচ্ছি, যেহেতু আমি লেয়ার করে বিরিয়ানিটা তৈরি করব সেজন্য আমি প্রথমেই কিছুটা চাউল তুলে নিচ্ছি। এখন আমি সিদ্ধ করা মাংসগুলি দিয়ে দিচ্ছি প্রথম লেয়ারটা। তারপর আমি দিয়ে দিব এখন চাউলের লেয়ারটা। চাউলের লেয়ার দিয়ে দিচ্ছি, ভালোভাবে চতুর্দিকে দিয়ে দিচ্ছি এভাবে। হালকা চেপে চেপে, বেশি চাপাচাপির করার প্রয়োজন নেই। আবারও আমি মাংসের আরেকটি লেয়ার দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় পাতিল নিলে ভালো হতো। যাই হোক, তৈরি করে ফেলবো।
এখন আমি গুঁড়ো দুধের মধ্যে কিছুটা স্যাফরন ওয়াটার মিক্স করে রেখেছিলাম হালকা করে, ওটা আমি দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ গুঁড়ো দুধের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম স্যাফরনটাকে, এভাবে আমি দিয়ে দিয়েছি। আর কিছুটা হাফ চা চামচের মতো আমি কেওড়া জল দিয়েছি। অবশ্যই কেওড়া জলটাকে বেশি ব্যবহার করবেন না, এটার ফ্লেভার কিন্তু অনেক বেশি স্ট্রং থাকে, খেতে ভালো লাগে না পরে। আর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ ভেরেস্তা। এখন আমি কভার করে দিয়ে একদম ফর্টি মিনিটসের মতো দম করে নেব। দমে কুক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফর্টি মিনিটস পর আমি ফিরে এসেছি। আপনাদেরকে দেখাবো আমার বিরিয়ানির চাউল কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে কিন্তু। আপনারা অবশ্যই চাউলকে ভিজিয়ে রাখবেন। বাসমতি চাউল যখন ব্যবহার করবেন বিরিয়ানিতে, প্রথমে টোয়েন্টি টু থার্টি মিনিটসের মতো ভিজিয়ে রাখবেন, তাহলে চাউলটা কিন্তু অনেক বেশি ভালো হয়। একদম খুবই সুন্দর বিরিয়ানি তৈরি হয়েছে। আমি কিছুটা অন্য প্লেটে এখন সার্ভ করে নেব। আপনারা আসছে ঈদে অবশ্যই অবশ্যই এটা তৈরি করতে পারেন। যদি আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সাবস্ক্রাইব করে নেবেন আমার পরবর্তী রেসিপি দেখার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।